আলাইকুম গাইস, আমি আসছি মানে গরু কেনার জন্য। এর মধ্যে এসে দেখি এই আপার অবস্থা খুবই খারাপ। তিনটা সন্তান নিয়ে, ও তিনটা বাচ্চা নিয়ে ওনার হাজবেন্ড বলে ওনার, আপনারা নিজেই শোনেন, আমি কিছু বলবো না। বলেন আপা, আপনি বলেন, আপনার হাজবেন্ড খাবার টাবার এগুলো কিছু দেয় না, দায়িত্ব নেয় না। কান্না করে না আপু, কান্না করতেছেন কারা? আরে বোন আমার, কান্না করে না, কান্না করে না আপু।
ছোটবেলা মা মরে গেছে, 4 বছরের থেকে এনে কত মানুষের কত লাতিন রেখেছি, এনে পোলা পান লই নিজে অনেক কষ্ট করতেছি।
দেখেন গাইস, সকাল থেকে না খেয়ে আছে। আসলে আমি তো মানে কি বলবো, আমার ওনাদের দেখে আমার খুবই খারাপ লাগছে। তিনটা সন্তান, ওইখানে ভাড়া থাকে, তা ওরকম ভাড়াও দেয় না কিছু না, কয় মাসের ভাড়া আটকে আছে। তারপরে যে ওর হাজবেন্ড বলে নেশা করে, নেশা করে উনি ধরেছে, নেশা করতে মানা করেছে, তাই মারধর করে চলে গেছে। যে 3 দিন ধরে নাই, না খেয়ে আছে। এই যে কটা কবুতর ছিল তাও বিক্রি করে নিয়ে চলে গেছে। ওনার অবস্থা খুবই খারাপ, এরকম একটা জায়গায় থাকে, মানে কিছু বলার নাই, কোনো কিছু বলার ভাষা নেই আর, মানে কি বলবো। আপনারা অবশ্যই যে যেরকম পারেন ওনাদেরকে একটু হেল্প করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আপনারা এখানে আসবেন, এটা মোহাম্মদপুর, মোহাম্মদপুর না, এটা মোহাম্মদপুর। আপনাদের এইখানের নামটা কি?
ডিপ ভুবন।
ডিপ ভুবন। আচ্ছা, ডিপ ভুবন। আপনারা যদি পারেন এখানে এসে আপনারা দেখতে পারেন, দেখে কথা বলে যেতে পারেন। আপা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন, ওনারা আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা কথা বলবেন, ঠিক আছে? বলবেন, আমার পরিচয় দিবেন যে নূপুর আপা আমার কথা বলবে, যে আপনারা যারাই ফোন দিবেন আমার নামটা বলবেন যে নূপুর আপু উনি বলেছে। তো আপু আপনার ফোন নাম্বারটা বলেন একটু।
জিরো, আমার তো নাম্বার মুখস্থ নাই।
আচ্ছা, নাম্বারটা দেখে বলেন, আপনি নাম্বারটা দেখে বলেন।
আমার তো বাইর করতে হইব।
আচ্ছা, নাম্বার না তখন বের করেছিলেন? আপনি একটা গ্রামীণ না?
বাঙালি।
বাঙালিং কিভাবে বের করে?
এটা তো বাইর করতে পারতেছি না।
আচ্ছা, বের করতে পারছেন না, তাহলে এখন কি করব? আচ্ছা গাইস, আমিও তো বের করতে পারছি না। আমি আপনার নাম্বারটা তো একটু আগে উঠিয়েছি আমার মোবাইলে, না? আমি নাম্বারটা আপনাকে, মানে আমি এখানে উঠাই আমি আপনাকে বলবো না, আমি এখানে নাম্বারটা দিয়ে দিব আপনার, ঠিক আছে? আপনার নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। যাই হোক গাইস, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারেন, ডাইরেক্টলিও আসতে পারেন। আমি ঠিকানা দিয়ে দিলাম। ঠিকানাটা কী বললেন আপা, আবার বলেন?
ডিম ভবন।
ডিম ডিম ভবন।
ভবন।
আচ্ছা, ডিম ভবন। এ বাবুরা এদিকে আসো। তাহলে তো তোমার চাচা নাস্তা নিয়ে আসছে, খেয়েছো? দুপুরে ভাত খাওয়ার মতো ব্যবস্থা নাই, তাহলে রাত দিন কিভাবে চলবে? বাবু কিছু খেয়েছো তুমি? দেন কি মিষ্টি বাচ্চা, কি সুন্দর বাচ্চা, মাশাল্লাহ, কি কিউট বাচ্চা। তোমাদের নাম কি বাবু? নাম কি তোমাদের বলো? এই দেখেন কি মিষ্টি, কি ফেরেশতা আল্লাহ বাচ্চা দিয়েছে, তিনটা মেয়ে বাচ্চা। ইনি এখন কিভাবে চলবে দেখেন, কি কান্নাকাটি করতেছে। এতক্ষণ দা হাতে নিয়ে দাঁড়িয়েছিল, ওর হাজব্যান্ডকে ফোন দিছে, ওনার হাজব্যান্ড গালাগালি করছে, মুখের ভাষা খারাপ করছে। কি একটা অবস্থা দেন, কি অবস্থায় থাকে। আপনারা বুঝতে পারছেন, আমার খুবই কষ্ট লাগছে, খুব খারাপ লাগছে, কি করব। তা আপনারা যদি একটু হেল্প করতে চান, তাহলে এদের এই পরিবারের পাশে দাঁড়াতে চান, তাহলে আপনারা অবশ্যই এই যে বলে দিয়েছে ভিডিওতে যে কোন জায়গায় আসতে হবে, অবশ্যই আসবেন। এখানে মোহাম্মদপুর গরুর হাটের পাশে না, মোহাম্মদপুর গরুর হাটের পাশে। নামটা আরেকবার বলো। ডিম ভবন। আচ্ছা ঠিক আছে গাইস, ঠিক আছে, আসসালামু আলাইকুম।